আমি একজন দুঃখিনী মা, আমার একমাত্র ছেলের বয়স ছিল 13 বছর 3 মাস। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো। আমি নিষেধ করা সত্ত্বেও সে প্রায় কবর জিয়ারত করত। গত 9 মাস আগে সে একদিন ভোরবেলায় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। ইন্নালিল্লাহ। আল্লাহ তাকে ক্ষমা করবেন কিনা? আমি মা হিসাবে তার জন্য নাজাতের জন্য কোনো আমল করতে পারি কিনা? আহা, এই অভাগিনী মা, তার জন্য আমরা দোয়া করি। আর তার প্রশ্ন উত্তর দিচ্ছি মা আপনার, যে আপনার ছেলে যখন এরকম টেন্ডেন্সি দেখা গেছে যে তার মন মানসিকতা খারাপ, মুভমেন্ট খারাপ, আত্মহত্যার ভয় হতে পারে, এটা অনেক সময় মানসিক রোগ থেকে হয় মানুষের মধ্যে। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবকদের উচিত ভালো সাইকিয়াট্রিস্ট, ভালো সাইকোলজিস্ট দেখানো, ভালো কোনো আলেমকে দেখানো, কাউন্সিলিং করা এবং তার ট্রিটমেন্ট করা, এটা করা উচিত। যাই হোক, যেভাবে হোক, যে কারণে হয়েছে, কেন হয়েছে আমরা ডিটেল যাই না। মূল কথা হলো যে আত্মহত্যা করে মারা গেলে তার জন্য দোয়া করা যাবে কিনা? উত্তর হলো ডেফিনেটলি দোয়া করা যাবে, আরও বেশি করে দোয়া করতে হবে। কারণ আত্মহত্যা করে মারা যাওয়ার কারণে সে জাহান্নামী হয়, কিন্তু সে তো বেঈমান হয়ে যায় নাই। মুসলমান অবস্থায় যদি আত্মহত্যা করে তার অন্যায় হয়েছে, সে গুনাহের কাজ করেছে, এখন তার জন্য আল্লাহর কাছে মাফ চাওয়া যাবে। আর আল্লাহ চাইলে মাফ করতে পারেন, সে শিরক করে মরে নাই। শিরক করে যদি মরে তাহলে আল্লাহ মাফ করবেন না। এটা আল্লাহ তাআলা যদিও শাস্তি দিবেন ঘোষণা দিয়েছেন, আবার এখান থেকে এটা কেউ বুঝিয়ে না যে তাহলে আত্মহত্যা বোধহয় খুব সাধারণ জিনিস। আত্মহত্যা করা কাবিরা গুনাহ, এরকম কাবিরা গুনাহ হাদিসে আছে চিরকাল জাহান্নামে থাকবে, এরকমও আছে। অবশ্য সেই হাদিসের ব্যাখ্যা বেশিরভাগ মুহাদ্দিসরা বলেছেন যে এর অর্থ হলো যে ওই ব্যক্তি যদি আত্মহত্যাকে বৈধ মনে করে, আজকাল মানুষ মনে হয় আমার শরীরে আমি যা ইচ্ছা তা করবো, এরকম মানসিকতা থেকে যদি করে তাহলে তো সে ইমানই হারা, সেই ক্ষেত্রে সে স্থায়ী জাহান্নামী হবে। কিন্তু জাহান্নামে যাবে আত্মহত্যা করলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহত্যা যে করে মারা যেত তার জানাজা পড়তেন না। আত্মহত্যা যে করে সে কখনো খাঁটি মুসলমান হতে পারে না, because তার আল্লাহর প্রতি ভরসা কম আছে দেখে সে আত্মহত্যা করছে। যারা আল্লাহর প্রতি ভরসা স্ট্রং থাকবে সে আত্মহত্যা কেন করবে? যত বিপদ হয় আল্লাহর প্রতি সে ভরসা করবে এবং অপেক্ষা করবে আল্লাহর রহমতের। এই জন্য এই গুনাহগুলো থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তবে এই ছেলের জন্য আপনি অবশ্যই মা হিসাবে দোয়া করতে পারেন এবং আল্লাহ তাকে রহম করতেও পারেন। শুক্রবারে জুমার নামাজ কি পুরুষ মহিলা একই সময় পড়তে পারবে? কেউ কেউ বলে পুরুষরা মসজিদ থেকে নামাজ পড়ে আসার পর নাকি মহিলারা নামাজ পড়বে। না, এরকম কোনো কথা নাই। আমাদের দেশে অনেক জায়গাতে আমরা মনে করি পুরুষরা মহিলা মসজিদে জুমা পড়ার আগ পর্যন্ত মহিলারা বাসায় জোহর পড়তে পারবে না। না, ওয়াক্ত হয়ে গেছে, মসজিদে হলে কি হলো দেখা দেখি নাই, সাথে সাথেই মহিলারা বাসায় নামাজ পড়তে পারবেন। ওয়াক্ত হলেই নামাজ পড়তে পারবেন, পুরুষদের পরে পড়তে হবে এমন কোনো কথা নেই। ঢিলা নেওয়া কতটা জরুরি? যারা পেশাবের পর ঢিলা ব্যবহার করে না তাদের পেছনে নামাজ পড়া যাবে কিনা? পেশাবের পর পবিত্রতা অর্জন করা ফরজ, পবিত্রতা অর্জন না করলে তার নামাজ হবে না, তার পিছনে নামাজ হবে না। এখন ঢিলা ব্যবহার করা ছাড়া কেউ যদি পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ফেলতে পারে তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে। কিন্তু আমাদের বাংলাদেশে বিশেষ করে আপনার অনেকেই আছি যারা পেশাব, আমাদের দেশে খাদ্যের যে অভ্যাস আছে এই অভ্যাসের কারণে পেশাবের ফোঁটা একসাথে পরিষ্কার হয় না, একটু সময় লাগে। তাহলে সময় নিয়ে ঢিলা ব্যবহার করে, টিস্যু ব্যবহার করে, পানি দিয়ে দুইভাবে দুই আপনি পরিষ্কার করবেন। দুইটাই করা সুন্নাত, অর্থাৎ ঢিলাগুলো ব্যবহার করবেন আবার পানি ব্যবহার করবেন। আর যদি দুইটা না করে যে কোনো একটা করে নাপাক দুই করে ফেলেন তাহলে সেক্ষেত্রে শুধু পানি দিয়ে দুই করে ফেলেন, নামাজ হয়ে যাবে। ঢিলা ব্যবহার করলে যে নামাজ হবে না তা না, কিন্তু ঢিলার ব্যবহার করা উত্তম এবং সুন্নাত।
মাথার চুল দাড়িতে কালো রং দেওয়ার বিধান কি হতে পারে? মাথার চুল বা দাড়িতে কালো রং ব্যবহার করা জায়েজ নাই। আপনি মেহেদির কালার ব্যবহার করতে পারেন। সাদা চুলকে পরিবর্তন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু কালো রং থেকে বেঁচে থাকতে বলেছেন। বিধায় কালো রং করা যাবে না। এটা এক ধরনের প্রতারণা যে আমার চুল কালো বা বয়স কম, এটা বোঝানো। অনেক ইয়াংয়ের চুল সাদা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে হাদিসে যেভাবে আছে যে কালো ছাড়া অন্য যে কোনো কালারে কালার করতে পারেন। আমাদের মসজিদের খতিব সাহেব হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন তিনি নাকি কাফের, নাউজুবিল্লাহ, এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আরও বলেন হযরত আবু বকর, ওমর ওনারা নাকি ক্ষমতা লোভী ছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম যদি কোনো খতিব বলে থাকে তাহলে এই খতিবের পিছনে নামাজ পড়া জায়েজ নাই এবং কোন অবস্থাতে জায়েজ হবে না। সাহাবা বিদ্বেষী, সাহাবা বিদ্বেষ মানুষকে বেঈমান বানায়। সাহাবা বিদ্বেষ খুব ভয়ঙ্কর জিনিস, মনে রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সম্পর্কে বলা কথাগুলো অত্যন্ত পরিষ্কার, দিনের আলোর মতো, একবার দিনের আলোর মতো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন। আপনি সমালোচনা করার কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবীরা যদি সামান্য এক মুদ পরিমাণ বা সামান্য একটু দান আল্লাহ রাস্তায় করে, তোমরা বহুত পাহাড় পরিমাণ দান করলেও তাদের দামানের সওয়াব হবে না, তাদের সমান হবে না। কেন? কারণ তাদের নিষ্ঠা, তাদের ইখলাস তোমাদের চাইতে বহুগুণ বেশি, তুলনাযোগ্য না। তাদের যে ত্যাগ, হুয়া যে তাবাকুম, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন তোমাদেরকে আল্লাহ নির্বাচন করেছেন তার রাসূলের জন্য, এমনি এমনি হয় নাই। সাহাবীদের মর্যাদা নিয়ে বহুত কথা আছে। আল্লাহ তাদেরকে কতগুলো সার্টিফিকেট কোরআনে দিয়েছেন জানেন? তারা হম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহর সন্তুষ্টি আশা করে, তারা মুখলিস, তাদের মধ্যে কোনো ধান্দা ছিল না। তাদের মধ্যে যে মতপার্থক্য হয়েছে সেটা বুঝের ভুলের কারণে হয়েছে, দুনিয়ার ধান্দা তাদের মধ্যে ছিল না। তাদের এই চরিত্র নিয়ে সন্দেহ করলে ঈমান নিয়ে টানাটানি দেখা দিবে। এরকমই আমার পিছনে নামাজ পড়াই জায়েজ নেই।